তো বন্ধুরা সবাই কেমন আছো? বন্ধুরা free fire game আর হ্যাক করতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, হ্যাকাররা যদি তোমাদের ফ্রি ফায়ার আইডির পাসওয়ার্ড, মানে তোমরা যে ফেসবুক আইডি দিয়ে তোমাদের ফ্রি ফায়ারটা লগ ইন করে রেখেছো, সেই ফ্রি ফায়ার আইডির পাসওয়ার্ড যদি হ্যাকাররা জেনেও থাকে তাও লগ ইন করতে পারবে না। হ্যাঁ, এমন একটি সেটিং আজকে তোমাদের দেখাতে থাকবো। একটা সেটিং না, কিছু সেটিংস আছে, সেই সেটিংসগুলো তোমাদের আইডিতে করলে ফ্রি ফায়ার মানে হ্যাকাররা যদি তোমাদের আইডির পাসওয়ার্ডও জেনে যায় তাও তো মানে free fire game hack করতে পারবে না। সহজে আজকের এই সেটিংসগুলো আমি দেখাবো। সো বন্ধুরা, সেটিংসগুলো দেখানোর আগে আমি কিছু কথা বলে নেই। দেখবে কিছু কিছু অ্যাপ আছে বা কিছু কিছু ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে লগ ইন করতে গেলে ফেসবুক আইডি দিয়ে লগ ইন করতে বলে, কিংবা ফোন নাম্বার, ইমেল আইডি। এবং তোমরা এখানেই ভুল করে থাকো যে তোমরা ফেসবুক আইডি দিয়ে তোমাদের লগ ইন করে নাও। যে ফেসবুক আইডি দিয়ে তোমাদের ফ্রি ফায়ারটা লগ ইন করে আছে, সেই ফেসবুক আইডি দিয়ে তোমরা ওইটা লগ ইন করে নাও। তো তাতে করে কী হয়, হ্যাকাররা এইসব ওয়েবসাইট দিয়ে, এইসব অ্যাপ দিয়ে তোমাদের ফ্রি ফায়ার গেমগুলো বা আরও অনেক ইত্যাদি যেগুলো ফেসবুকেতে লগ ইন আছে সেগুলো হ্যাক করে নেওয়া হয়। হ্যাঁ বন্ধুরা, তো তোমাদের বলবো যে এই ফেসবুক দিয়ে লগ ইন করতে না, তোমরা লগ ইন করবে ইমেল আইডি দিয়ে, ফোন নাম্বার দিয়ে, এগুলো দিয়ে তোমরা লগ ইন করবে। তো চলো বেশি কথা না বলে জেনে নেওয়া যাক যে এই সেটিংসগুলো, যে সেটিংসগুলো করলে যে ফ্রি ফায়ার হ্যাকাররা পাসওয়ার্ড জানলেও তারা হ্যাক করতে পারবে না। ভিডিওটি শুরু করার আগে তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। সো চলো,
প্রথমে তোমরা ফেসবুকে চলে যাবে, মানে ফ্রি ফায়ারের যে ফেসবুক আইডি দিয়ে লগ ইন করে রেখেছো সেই ফেসবুক আইডিতে লগ ইন করবে। সো লগ ইন করার পরে এখানে তোমরা থ্রি ডট দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে। সেখানে ক্লিক করার পরে তোমরা নিচে এসে সেটিং অ্যান্ড প্রাইভেসি ক্লিক করবে, এখানে সেটিংসে ক্লিক করবে। সো সেটিংসে ক্লিক করার পরে এখানে উপরে ক্লিক করবে। উপরে ক্লিক করার পরে নিচে আসবে, নিচে এসে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করবে। সেখানে ক্লিক করার পরে টু ফ্যাক্টর অথেন্টিকেশন এখানে ক্লিক করবে। সেখানে ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছ ফেসবুক, আমি ফেসবুকটা সিলেক্ট করে নিচ্ছি এবং এখানে আমাকে পাসওয়ার্ড চাচ্ছে। তোমাদেরও পাসওয়ার্ড চাবে, তোমাদের ফেসবুক পাসওয়ার্ডটা এখানে দিয়ে কন্টিনিউ ক্লিক করবে। সো কন্টিনিউ ক্লিক করার পরে সামনে এখানে তোমাদের মোবাইল নাম্বার দিতে বলবে, দিয়ে এখানে সাবমিট করবে। সাবমিট করার পরে একটা ওটিপি ঘর আসবে এরকম। সো ওখানে তোমাদের যে মোবাইল নাম্বারটা দিয়েছো ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে বসিয়ে দিলে তোমাদের এটি অন হয়ে যাবে। এখানে লিখে দিয়ে দেবে যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন এখানে অন দেখাবে। সো এখানে অন দেখালে তোমাদের এটা কমপ্লিট হয়ে যাবে।
তো এই টু স্টেপ ভেরিফিকেশন অন করে রাখলে তোমাদের কি হবে, যখন কোনো হ্যাকার তোমাদের পাসওয়ার্ডটা জেনে গেল, তো যখন কোনো হ্যাকার পাসওয়ার্ড জেনে যাবে তখন যদি ওই হ্যাকার তোমাদের ফেসবুক আইডি দিয়ে লগ ইন করতে যায়, তখন এই টু স্টেপ ভেরিফিকেশনের সময় যে নাম্বারটি দিয়ে তোমরা ভেরিফিকেশান করবে সেই নাম্বারে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটা যতক্ষণ না পর্যন্ত ওই হ্যাকারের কাছে না পৌঁছাচ্ছে তোমাদের এই আইডিটা হ্যাক করতে পারবে না সেই হ্যাকার। হ্যাঁ বন্ধুরা, খুবই সহজ এটা। এই টু স্টেপ ভেরিফিকেশান তোমরা অন করে রাখবে মোবাইল নাম্বার দিয়ে, তাহলে ওই ওটিপিটা যতক্ষণ না হ্যাকারের কাছে না যাবে তোমাদের আইডি আর হ্যাক করতে পারবে না। তো
আর দ্বিতীয় যে সেটিংস হচ্ছে সেটি হচ্ছে আবারও থ্রি ডটে তোমরা ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করার পরে এখানে সেটিংসে ক্লিক করবে। সো সেটিংসে ক্লিক করার পরে উপরে এই জায়গাটা আবারও ক্লিক করবে। সেখানে ক্লিক করার পরে এখানে নিচে আসবে, এখানে বলছে পার্সোনাল ডিটেলস, এখানে তোমরা ক্লিক করবে। সেখানে ক্লিক করার পরে উপরে দেখছো কন্ট্যাক্ট ইনফো, এখানে ক্লিক করবে। সেখানে ক্লিক করার পরে এই জায়গাটায় তোমাদের জিমেল আইডি অ্যাড করে দেবে। সো আমার জিমেল আইডি এখানে অ্যাড করা আছে, আমি তোমাদের এখানে দেখাতে পারছি না, এগুলো প্রাইভেট জিনিস। সো এখানে তোমাদের জিমেল আইডি অ্যাড করে দেবে। এখানে নিচে দেখতে পাচ্ছ অ্যাড কন্ট্যাক্ট, এখানে ক্লিক করলে, সেখানে ক্লিক করার পরে বলছে অ্যাড your mobile number এবং অ্যাড your, sorry click করে ফেলেছি আমি, বলছে এখানে add your mobile number, add your email. ইমেলে ক্লিক করে এখান থেকে ইমেলটা অ্যাড করে দেবে।
তো এই রিকভারি ইমেল অ্যাড করে রাখলে কী হবে, ইনকেস হ্যাকার তোমাদের আইডিটা হ্যাক করে নিল, পুরো হ্যাক করে নিল, ওটিপি টোটিপি তোমাদের কেউ মানে সাইট থেকে বলে দিয়েছে, কিংবা এমন কেউ হ্যাক করেছে যে তোমাদের বন্ধুদের মধ্যে, সো তোমাদের আইডিটা ইনকেস হ্যাক করে নিল, তখন কী হবে? তো তখনও তোমাদের আইডিটা ফেরত আনা যাবে। সেটা কী করে? এই রিকভারি ইমেলের দ্বারাই। যখন হ্যাকাররা তোমাদের এই ইমেলটা হ্যাক, সরি ফেসবুক আইডিতে যখন হ্যাক করবে, তখন এই ফেসবুক আইডিতে যখন পাসওয়ার্ড চেঞ্জ করতে যাবে, তখন ওই ইমেলে মানে যে ওই রিকভারি ইমেল, ওই ইমেলে একটা SMS যাবে যে তোমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ করা হয়েছে। যখন চেঞ্জ করে তোমাদের এই ইমেল আইডিতে, সরি ফেসবুক আইডিতে যখন হ্যাকাররা লগ ইন করবে, প্রবেশ করবে, তখন ওই ইমেলে একটা SMS যাবে যে ওই ইমেল মানে ইমেলে একটা SMS যাবে যে তোমাদের ফেসবুক আইডিতে প্রবেশ করা হয়েছে বা লগ ইন করা হয়েছে অমুক সময় অমুক তারিখে। সো A to Z তোমাদের ফেসবুক আইডিতে হ্যাকাররা যা করবে ওই ইমেল আইডিতে A to Z SMS যাবে। তখন তোমরা কি করতে পারবে, ওই ইমেল আইডির দ্বারাই তোমরা ফেসবুক আইডিটা ব্যাক পেতে পারো। মানে ফেসবুক হেল্প সেন্টারে কথা বললে এই ইমেল আইডির দ্বারাই তোমরা তোমাদের ফেসবুক আইডিটা ব্যাক পেতে পারো। তো হ্যাঁ, তোমরা এই দুটো কাজ খুব মনোযোগ সহকারে করবে। প্রথমে 2 স্টেপ ভেরিফিকেশনটা অন করে রাখবে এবং দ্বিতীয় রিকভারি ইমেল সেট করবে। তোমাদের ফ্রি ফায়ার আইডি আর হ্যাক হবে না এটা করে রাখলে। তো আশা করছি ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।